Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? গোলুস ব্লগ ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। এই গরমে আমার গোপাল সোনাদের সকালটা কীভাবে কাটছে সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। তো এই বছর কিন্তু প্রচণ্ড গরম পড়েছে, তো এই গরমে তোমরাও তোমাদের গোপাল সোনাদের কীভাবে সকালের সেবা করতে পারো সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো আমি চলে এসেছি সকালবেলা আমার গোলু সোনার সেবা করতে। আর আমি কিন্তু দেখো রাতের বেলা পুরো মশারিটাও দিই না, যেহেতু প্রচণ্ড গরম আর আমার গোলু সোনার ফ্যানটাও খারাপ হয়ে গেছে, তো তাই জন্য আমার বড় ফ্যানটাই সবসময় চলে, আর সেই জন্য আমি পুরো মশারিটাও কিন্তু দিই না। দেখো আমার গোলু সোনা, ননি সোনা আর আছে কিন্তু গিরি সোনা আমাদের বাড়িতে, সেও উঠে পড়েছে সকালবেলা। তা উঠে যেহেতু আমাদের একটুখানি ঝিম দিই আমরা, তো আমি সাথে সাথে বিছানা থেকে নামাবো না, একটু বসিয়ে রাখবো। তো এখানে বসিয়ে ওদেরকে একটু জল খাইয়ে তারপরে কিন্তু নামাবো ওদের ঘুমটা কাটলে। আর দেখো আমি কিন্তু ওদেরকে ঘন্টা কাশি বাজিয়ে কিন্তু ঘুম ভাঙাইনি, কারণ আমার এটা ভীষণ বিরক্তি মনে হয়। তোমরা অনেকেই করো আমি জানি, তো কেউ কিছু মনে করো না, এটা আমি নিজের পার্সোনালি একদম ভালো লাগে না। তো আমি আস্তে আস্তে হাতে তালি দিয়েই কিন্তু ওদের ঘুমটা আমি জাগাই, কারণ আমার মনে হয় কেউ ঘুমের মধ্যে সকালবেলা এসেই যদি কানের সামনে ঘন্টা বাজায় আমাদের নিজেদেরই বিরক্তি লাগবে, তো আমি কিন্তু সেটা করি না। তো দেখো আমি এখানে ওদেরকে ঘুম থেকে তুলে ওদেরকে একটু জল খাইয়ে দিচ্ছি, যেহেতু ওরা সারা রাত ঘুমিয়েছিল ছোটো বাচ্চা, তো সেজন্য একটু উঠিয়ে জল খাইয়ে দিলাম। তো এরপর আমি পুরো সেবাটা কমপ্লিট করব। আর এরপর কিন্তু আমি প্রদীপ ধূপকাঠি সব জ্বালিয়ে নেব। আর আমি আমার রাধা গোবিন্দর সেবাও কিন্তু সকালবেলা দিয়ে থাকি, তো আমি আমার রাধা গোবিন্দর সেবাটাও করব। তো চলো দেখতে থাকো।
নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল gopal আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, মিঠাই সন্দেশে রাখি তোমারে, ঘরের আলো তুমি আমার। নয়নে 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 রাখি তোমারে, দিশার আলো তুমি আমার। হৃদয় কাননে পুজি তোমারে, দয়াল gopal আমার। তোমারে মগনে গগনে গগনে শুনেছি তোমারে গান, মিঠাই সন্দেশ।
আর এরপর দেখো আমি আমার সব গোপাল সোনাদের হাত মুখ মুছিয়ে দেবো একটা ভেজা ন্যাকড়া দিয়ে। আর দেখো বিশ্বাস করো আমাদের বাড়িতে যা গরম পড়েছে, তো গোপাল সোনাদের জামা পরানোর কথা মনেও হয় না। তো ওদেরকে এরকম একটা ন্যাপি পরিয়েই আমি রেখে দিই, সারাটা দিন ওরা এইভাবেই থাকে। কারণ মানে সত্যি প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। তো সেই জন্য কিন্তু আমি ওদেরকে এইভাবে খালি গায়ে রেখে দিই, আর সারাটা দিন ওরা এইভাবেই থাকে। দুপুরবেলা যদি মনে হয় একটা হালকা পাতলা জামা পরাই, নইলে না। আর রাতের বেলাও কিন্তু আমি ওদেরকে খালি গায়ে করেই একটা ন্যাপি পরিয়েই ওদেরকে ঘুম পাড়াই। তো চলো দেখতে থাকো, আমি সব আমার যত ঠাকুর আছে সবার আমি একটু একটা ভেজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে দিয়ে এরপর আমি সবাইকে চন্দন, তুলসী পাতা ও ফুল দিয়ে তারপর আমি কিন্তু সেবাটা করব। তো চলো দেখতে থাকো।
कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं।
कौन कहते हैं भगवान सोते नहीं, माँ यशोदा के जैसे सुलाते नहीं।
कौन कहते हैं भगवान नाचते नहीं, गोपियों की तरह।
তো দেখো আমার গোলু সোনার তো সেবা হয়ে গেছে। এরপর আমি একটা জল শঙ্খ দিয়ে মুখটা ধুয়ে নিচ্ছি ও একটা শালু কাপড় দিয়ে মুখটা মুছিয়ে নিয়ে আর সকালের সেবাটা সম্পূর্ণ করব। তো তার আগে কিন্তু আরেকটা কাজ করব, আমি আমার গোলু সোনার সামনে একটু জল ও তুলসী পাতা দিয়ে রাখবো, যেন ওর জল তেষ্টা পেলেও ও নিজে নিয়ে খেয়ে নিতে পারে। আর সবসময় তো আর সামনে আসা হয় না, তো যতক্ষণ না আবার পুজো দিতে আসছি ততক্ষণ পর্যন্ত ও যেন জলটা খেতে পারে, ওর জল তেষ্টা পেলে যেন কোনো অসুবিধা না হয়। আর এখন যেহেতু গরম, তোমরা চেষ্টা করবে ওর সামনে একটা পাখা রাখার। তো আমার গোলু সোনার ফ্যানটা যেহেতু নষ্ট হয়ে গেছে, তো সেই জন্য আমি কিন্তু আমার ঘরের ফ্যানটা সবসময় চালিয়েই রাখি ওর জন্য। তো আজকে আমার গোপাল সোনার সকালের সম্পূর্ণ ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেই মন্তব্য কিন্তু আমাকে জানাতে পারো। আর যদি ভালো লাগে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রাধে রাধে।